Flipkart এর তরফ থেকে একদম নতুন আপডেট তোমাদের কাছে দেব, যেখানে তোমার যোগ্যতা যদি মাধ্যমিক থাকে কি উচ্চ মাধ্যমিক থাকে বা গ্র্যাজুয়েশন থাকে, যে কোনো যোগ্যতার প্রার্থীরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রপার ইনফরমেশন দেব এবং কিভাবে তোমরা আবেদন করবে সেই প্রসেসটাও দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ এখানে একটি পোস্ট নয়, একাধিক পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেটা Flipkart এর তরফ থেকে একটা বিগ অপরচুনিটি। তো চলো ভিডিওটা শুরু করছি। তো মেন নোটিফিকেশন অনুযায়ী তোমাদের প্রত্যেকটি তথ্য আগে তুলে ধরবো। তো এখানে দেখতে পাচ্ছ যে Flipkart এর তরফ থেকে যে নোটিফিকেশন, সেখানে রিক্রুটমেন্ট Flipkart recruitment 2025-এর ফেব্রুয়ারি মাসের নোটিফিকেশন, যেখানে আবেদন সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের নেওয়া হচ্ছে। এখানে কোনো রকম এক্সাম হবে না, কোনো আবেদন মূল্য কিন্তু লাগবে না, ঠিক আছে। এখানে সিলেকশন প্রসেসটা কি? সিলেকশন প্রসেস হচ্ছে ভেরি সিম্পল, এখানে ইন্টারভিউর ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হবে, ঠিক আছে। আর কি কি তথ্য থাকছে সবকিছু ক্লিয়ার করবো। দেখো এখানে বলা হচ্ছে যে Flipkart recruitment 2025-এর একটি ওভারভিউ দেওয়া হয়েছে, এটি হচ্ছে ওভারভিউ। তো ওভারভিউতে কি কি বলা হচ্ছে দেখো, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যে অর্গানাইজেশনের তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা Flipkart এর তরফ থেকে। এবং এখানে Flipkart এ তো বিভিন্ন ধরনের কাজ হয়, যেমন হচ্ছে দেখতে পাচ্ছ পিকার প্যাকার্স থাকছে, তারপরে হচ্ছে ডেলিভারি বয়েজ থাকছে, তারপরে হচ্ছে ডেলিভারি এক্সিকিউটিভ থাকছে, ইঞ্জিনিয়ার থাকছে, অ্যাসোসিয়েট থাকছে, অপারেশন এক্সিকিউটিভ থাকছে, কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ থাকছে, ফাইন্যান্স ম্যানেজার থাকছে, সিকিউরিটি অফিসার থাকছে, সেলস ডিপার্টমেন্ট থাকছে, অ্যাকাউন্টেন্ট থাকছে, আরো অনেক পোস্ট। দেখো এখানে প্যাকিং বয়েজ আছে, তারপরে তোমাদের ম্যানেজার আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, ওয়্যার হাউস কিপার আছে, তারপরে তোমাদের গ্র্যাজুয়েট ট্রেনিং ইঞ্জিনিয়ার আছে এবং আদার ভেরিয়াস জবস কিন্তু আছে, মানে যেখানে তোমাদের গ্রুপ ডি ক্যাটাগরির যেসব পোস্টগুলো সেগুলো কিন্তু রয়েছে, যেমন হচ্ছে হেল্পার আছে, ঠিক আছে। যেখানে যোগ্যতা হচ্ছে তুমি যদি 8 পাস করে থাকো তাহলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমাদের কিন্তু তোমাদের পোস্ট কিন্তু সিলেক্ট করতে হবে। অর্থাৎ তুমি ধরো ডেলিভারি বয়ের জন্য অ্যাপ্লাই করলে, সেখানে তোমাদের যোগ্যতা হয়তো তোমাদের মাধ্যমিক যোগ্যতা প্রয়োজন হবে, ঠিক আছে। আবার তুমি যদি একটু আপার পোস্টে যদি অ্যাপ্লাই করো, যেমন হচ্ছে তুমি যদি ফাইন্যান্স ম্যানেজার পোস্টে যদি আবেদন করো বা সিকিউরিটি অফিসার পোস্টে যদি আবেদন করো, সেখানে কিন্তু আবার তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন হবে। আবার এমন অনেক পোস্ট আছে যে পোস্টগুলোতে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন হবে, সেই পোস্টগুলোতে আবেদন করতে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যে এখানে টোটাল পোস্ট সেটা 15,000 মতো টোটাল পোস্ট কিন্তু এখানে অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এটা দেওয়া হয়েছে। এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে, অল ইন্ডিয়া ক্যান্ডিডেট প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারে, সে মেল হোক বা ফিমেল হোক, প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে। যে কোনো রাজ্য থেকে, যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারো। তোমরা অবশ্যই কমেন্টে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের জেলার নাম কিন্তু কমেন্টে জানাবে, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আমি সেন্ট্রাল যেরকম তোমাদের যেসব বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলোর ইনফরমেশন যেরকম দিই, স্টেট লেভেল ইনফরমেশন বিজ্ঞপ্তিগুলো তোমাদের কাছে তুলে ধরি, ঠিক তেমনি তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ যখন কোনো বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে সেটাও কিন্তু তোমাদের জানাবো, তার জন্য অবশ্যই কিন্তু তোমাদের জেলার নাম প্রত্যেকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এই নিয়োগটি অল ওভার ইন্ডিয়া বেসিস, অর্থাৎ প্রত্যেক প্রার্থীরাই কিন্তু যে কোনো রাজ্য থেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে? এবার Flipkart রিক্রুটমেন্ট 2025-এর বেতন কত টাকা পাবে? দেখো এখানে 20,000 টাকা থেকে, মানে সর্বনিম্ন স্যালারি 20,000 টাকা থেকে 75,000 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। এজ লিমিটের ব্যাপারটা বলি, এখানে ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর, কিন্তু ম্যাক্সিমাম বয়স কিছু, অর্থাৎ তোমার যে কোনো এজের প্রার্থীরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে? কারণ এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের জন্যও কিন্তু শূন্যপদ আছে, আবার যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারে। ওকে, আচ্ছা এখানে দেখো অ্যাপ্লিকেশন ফিস তো আগেই ক্লিয়ার করে দিয়েছি যে জেনারেল, ওবিসি, এসসি, এসটি, পিডাব্লিউবিডি কোনো প্রার্থীকে কোনো রকম আবেদন মূল্য দিতে লাগবে না, ঠিক আছে? ফর্ম ফিল আপটাও দেখাবো এই ভিডিওতে। তো দেখো এখানে বলা হচ্ছে যে সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেসে কি থাকবে? ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু সিলেকশন করা হবে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন দেখো, এখানে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট, যে যোগ্যতার নিরিখে তুমি পোস্ট সিলেক্ট করবে সেইখানেই কিন্তু তোমাদের পোস্টিং হবে এবং সেই পোস্টে কিন্তু তোমাকে জয়েন করিয়ে নেওয়া হবে। ওকে, এবার দেখো তোমাদের ইম্পর্টেন্ট যেসব ডকুমেন্টস গুলো লাগছে ভালো করে বুঝে নাও। এখানে প্রথমত তোমাদের রিজিউম বা সিভি তোমাদের প্রয়োজন হবে। এবার তোমরা বলবে যে স্যার সিভিটা কিভাবে বানাবো? সিভি বা বায়োডাটা বানানোর জন্য তোমাদের কোনো ক্যাফেতে যেতে হবে, বা তোমরা অনেক মোবাইল অ্যাপ আছে যেখানে তোমরা একবার দেখতে পারো যে আমি কোনো সিলেক্টিভ কোনো মানে কোনো অ্যাপের আমি প্রমোট করছি না, বাট তোমরা একটু গুগল মানে প্লে স্টোরে একবার সার্চ করে নিতে পারো, সেখানে তোমরা দেখে নেবে যে যেটা ভালো কোনো একটা অ্যাপ যেখানে রিজিউম বা সিভি বানানো যায় সেই অ্যাপ থেকেও কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো, ঠিক আছে? এখন সিভি বানানো অ্যাপ থেকেও করা যায়, মোবাইল অ্যাপ থেকেও করা যাবে, তার জন্য ক্যাফেতে না গেলেও চলে যাবে, বাট ক্যাফেতে গেলে তারা প্রফেশনাল ওয়েতে খুব সুন্দরভাবে তৈরি করে দেয়। এর পরবর্তী তোমাদের পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগছে, সিগনেচার লাগছে, যে কোনো একটি আইডি প্রুফ লাগবে, যেখানে হচ্ছে আধার কার্ড বা প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড, ঠিক আছে? যে কোনো একটি তোমাদের হলেই কিন্তু হয়ে যাবে। এরপরে হচ্ছে এডুকেশন তোমাদের সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, মানে যেখানে তোমাদের বেতনটা ঢুকবে তো ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসও লাগবে, এবং তোমাদের এজ প্রুফ, সেটা কিন্তু অবশ্যই তোমাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট অথবা তোমাদের টেন্থের অ্যাডমিট কার্ড বা তোমাদের টেন্থের সার্টিফিকেট, ওকে, যেখানে তোমাদের ডেট অফ বার্থ মেনশন করা। তো এগুলো কিন্তু তোমাদের প্রয়োজন হবে। কখন লাগবে এগুলো? যখন তুমি ইন্টারভিউ দিতে যাবে তখন কিন্তু এর অরিজিনাল গুলো তোমাদের প্রয়োজন হবে।
কিন্তু এখন আবেদন করতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে এই বায়োডাটাটা, এটা তোমাকে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো how to apply for Flipkart recruitment 2025, কিভাবে আবেদন করবে। অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে যাব। অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সম্পূর্ণ ডিটেলসটা তোমরা দেখতে পাবে যে কিভাবে আবেদন করছি। তো এখানে তোমাদের প্রথমত যেটা করতে হবে সেটা পার্সোনাল ডিটেলস, তোমার এডুকেশন, তোমার এখানে যেহেতু আবেদন মূল্য কোনো লাগছে না, তো আবেদন মূল্যের কোনো জায়গায় তোমাদের অপশনে নেই। এখানে তোমাদের ফটো আপলোড বা সিগনেচার এগুলোর কোনোটাই প্রয়োজন হবে না। এখানে যেটা করতে হবে সেটা তোমাকে বায়োডাটাটা আপলোড করতে হবে, ঠিক আছে, সম্পূর্ণ তথ্য দিয়ে। এবার তোমাদের আবেদন করার জন্য যে ইম্পর্টেন্ট লিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, এখানে অ্যাপ্লাই অনলাইন বলে যে ক্লিক here অপশনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করব, করে একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট। তো দেখতেই পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি। এখানেই তোমাদের কারেন্ট ওপেনিং বলে একটা সেকশন তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই কারেন্ট ওপেনিং সেকশনে তোমরা দেখো বিভিন্ন কিন্তু তোমাদের বিভিন্ন পোস্ট এবং তার লোকেশন, জব লোকেশনের আপডেট গুলো কিন্তু এখানে দেওয়া আছে। যেমন ম্যানেজার পোস্ট আছে, সিনিয়র ম্যানেজার আছে। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু তোমরা লোকেশন সিলেক্ট করতে পারবে এবং তোমাদের এই আপডেটটা কিন্তু প্রতিনিয়ত নিতে হবে। তুমি যদি টেকনোলজি, বিজনেস, আদার্স কোনো পারপাস বা তোমাদের কাস্টমার এক্সপিরিয়েন্সের এই সব জায়গায় যদি তুমি সিলেক্ট করো, ফাংশনাল যদি এগুলো সিলেক্ট করো, তাহলে তুমি সেই অনুযায়ী কিন্তু তোমাদের অফারগুলো আসবে। এরপরে তোমাকে লোকেশন ওয়াইজও তুমি সিলেক্ট করতে পারো। তো এখানে তোমাদের যদি 8 মোর লোকেশন, মানে সেখানে তুমি কলকাতাও তুমি দেখতে পাবে। দেখো গ্রসারি, যে Flipkart এ যে গ্রসারি যে প্রোগ্রাম চালু হয়েছে, যেখান থেকে গ্রসারি আইটেম ডেলিভারি করা হয়, সেখানে এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হয়, তো সেইগুলো কিন্তু তুমি এখান থেকে পছন্দ মতো কিন্তু তুমি সিলেক্ট করতে পারো। দেখো যখনই আমি ক্লিক করলাম, এখানে দেখো কলকাতাতে দেখো সিনিয়র এক্সিকিউটিভ, এইখানে এই পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এই পোস্টে যদি তুমি আবেদন কিভাবে করবে সেই প্রসেসটাকে দেখে নাও। তো প্রসেসটা হচ্ছে এটাই যে এখানে সম্পূর্ণ দেখো ডিটেলসটা দেওয়া আছে যে তোমাদের কোন জায়গায় পোস্টিং হবে, কি তোমাদের ডিটেলসটা দেওয়া আছে, এডুকেশন কোয়ালিফিকেশন কি প্রয়োজন। এটা তোমাদের জাস্ট আমি বেসিক তোমাদের নলেজটা দিচ্ছি যে কিভাবে আবেদন করতে হবে সেই প্রসেসটা, ঠিক আছে? এরকম কিন্তু তোমাদের প্রতিনিয়ত কাজ করে দেখে নিতে হবে যে কোন পোস্টের জন্য প্রকাশিত হয়ে কিভাবে আবেদন করবে, সেই প্রসেস তো আমি এই ভিডিওতেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার দেখো এখানে অ্যাপ্লাই বলে একটা সেকশন দেখতে পাচ্ছ, তো এই অ্যাপ্লাই অপশনে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের বললাম যে রিজিউম লাগছে, অর্থাৎ বায়োডাটা লাগছে, সেই বায়োডাটাটাকে আপলোড করতে হবে। সেটা ডক বা ডকএক্স বা পিডিএফ বা টেক্সট ফাইলে তোমাকে এখানে ফাইল অপশন পাবে, এখান থেকে আপলোড করতে। এরপরে হচ্ছে তোমার নাম, যেটা গভর্নমেন্ট আইডি প্রুফে আছে, তোমার সম্পূর্ণ নাম কিন্তু এখানে টাইপ করবে। তারপরে মেল আইডি, অবশ্যই একটি অ্যাক্টিভ মেল আইডি দেবে, কারণ অনেকেই বলছো যে স্যার আবেদন কোনো জায়গায় করলে সেখানে ডাকছে না, কি করে ডাকবে? তুমি যদি ঠিক যদি আইডি তোমার যদি আপলোড না করো, তুমি যদি বায়োডাটাটা ঠিক মতো যদি না বানাও, তুমি যদি মেল আইডিটা যদি ভুল দাও, ফোন নাম্বার ভুল দাও, তাহলে কখনো ডাকতে পারবে? কখনোই ডাকবে না। এর জন্যই বলছি প্রত্যেকটা স্টেপগুলোকে ফলো করো, যেমন ভাবে তোমাদের বুঝিয়ে দিই। এখানে মেল আইডিটাকে তোমার বসাবে, অ্যাক্টিভ মেল আইডি, তারপরে তোমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবে, তারপরে তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সের ডিটেলসটা দেবে, যদি না থাকে এখানে 0 লিখে দেবে। ওকে, এরপরে হচ্ছে তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তুমি এখানে দেখতে পাবে মেল ফিমেল, তো তুমি জেন্ডার সিলেক্ট করে নিলেন। তারপরে কারেন্ট লোকেশন, তুমি যে লোকেশন থেকে বিলং করছো সেই লোকেশনটাকে কিন্তু এখানে টাইপ করতে হবে। তারপরে ডেট অফ বার্থ তুমি এখানে টাইপ করে দিলে, যে কোনো এজের প্রার্থীরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারে। এখানে বলছে যে have you previously been employed as the contract employee, তো তুমি যদি আগে যদি কোনো এমপ্লয়ি হয়ে থাকো Flipkart এ, ঠিক আছে, তাহলে সেটা তুমি ইয়েস করবে, আর যদি না হয়ে থাকো তাহলে নো করে দেবে। এরপরে হচ্ছে মিডল নেম দেবে, তারপরে হচ্ছে তোমার কোয়ালিফিকেশন, সেটা কিন্তু কোয়ালিফিকেশনের ডিটেলস একদম তোমার যদি মাধ্যমিক থাকে মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক থাকলে উচ্চ মাধ্যমিক দেবে, গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন। এরপরে তোমার কলেজের নাম দেবে, ঠিক আছে, যেহেতু এই পোস্টের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা, তো সেক্ষেত্রে তোমাকে এখানে কলেজের নাম এখানে দিতে হবে। তারপরে কোন ইয়ারে তুমি পাশ করেছো, কারেন্ট কোনো ইন্ডাস্ট্রিতে কোনো কাজ করছো নাকি সেটা কিন্তু দেবে। দেখো এখানে কারেন্ট ইন্ডাস্ট্রি, কারেন্ট কোম্পানি, এই জায়গাটায় কিন্তু তোমাদের কোনো রেড স্টার কিন্তু, রেড স্টার যেগুলো আছে সেগুলো ছাড়া কিন্তু ফর্মটা সাবমিট করতে পারবে না, অর্থাৎ এখানে এক্সপিরিয়েন্স ছাড়াও কিন্তু অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে। তো এই জায়গাটা তুমি যদি চাও তুমি স্কিপ করে দেবে। এরপরে দেখো তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে এখানে ফিক্সড কম্পেনসেশন, তুমি যদি মানে বেতনটা তুমি নেবে সেটা যদি তুমি একটা যদি অ্যামাউন্ট যদি ধরে দাও যে 12,000 টাকা কি 2,000 টাকা কি 1,000 টাকা কি 30,000 টাকা, সেটা তোমাকে এখানে দিতে হবে। ভেরিয়েবল কম্পেনসেশন যদি থাকে তাহলে সেটা দেবে। এগুলো সম্পূর্ণ করার পরে তারপরে তোমাদের কি করতে হবে, এই জায়গাটা চেক বক্সে ক্লিক করতে হবে। এটা করার কোনো প্রয়োজন নেই। এখানে তোমাদের এই জায়গাটা I am not a robot, এই জায়গাটা কিন্তু ক্যাপচাতে গিয়ে ক্লিক করে এগুলোকে ভেরিফাই করে নেবে। ভেরিফাইয়ের জায়গায় দেখো এরকম কিন্তু আসবে, এটা কিন্তু ভেরিফাই করে নিতে হবে। দেখো এখানে ভেরিফাই করে নেবে, এখানে ভেরিফাই করে নিলে ভেরিফাই করে এখানে বাসের কোথায় কোথায় বাসের ছবি আছে এগুলোকে কিন্তু ভেরিফাই করতে হবে। তো এগুলোকে কিন্তু তোমাদের একটু দেখে দেখে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করে তারপরে তোমাদের এখানে ফাইনালি ব্রিজের আবার একটা দিয়ে চলে আসে। এইটা কিন্তু ক্যাপচা কোড যেগুলো থাকবে না, এই ক্যাপচা কোডগুলো অবশ্যই একটু ভালো করে বুঝে বুঝে করবে। হ্যাঁ, ক্যাপচা কোডগুলো এখানে দেখো, ক্যাপচা কোডগুলো যেগুলো দিচ্ছে একটু বুঝে বুঝে কিন্তু, ওকে। তো এগুলোই কিন্তু এখানে আছে। তারপরে ভেরিফাই করলে তো দেখো এখানে ভেরিফাই হয়ে গেছে। তারপরে তুমি সাবমিট করে দিতে পারো। তারপরে সাবমিট করলেই কিন্তু তোমার এই আবেদনটা কিন্তু চলে গেল। এরপরে তারা কিন্তু তোমার সিভি অনুযায়ী সম্পূর্ণ ডিটেলসটা দেখবে, তারা রিড করবে, তারা যদি পছন্দ হয় তারাই তখন তোমাকে ফোন করবে অথবা তোমাকে মেলের মাধ্যমে তোমাকে ইনফর্ম করবে যে এই ডেটে আসো, ইন্টারভিউ হবে। তো এই জায়গায় এই প্রসেস তোমাকে অবলম্বন করতে হবে যদি তুমি সাকসেসফুলি ভাবে আবেদন করতে চাও। তো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এই ভিডিওর মাধ্যমে এইটুকুই, এখনের মতো এইটুকুই, টাটা।